প্রমাণ হিসাবে একটা ঘটনা মুজিয়ালা করা কওয়া। হযরত শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি একদিন আল্লাহর ডাক দেখুন, আল্লাহ, জান্নাতের মধ্যে আমার রফিক বন্ধু কে হইব গো মাওলা? আমার মাওলা ডাক দিয়া বলে, আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তোমার রফিক, তোমার বন্ধু ময়মুনা নামে সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। হযরত শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, ও আল্লাহ, আমি দুনিয়া থাকা অবস্থায় আমার তোমার সেই এই বেটির দেখি নাইতাম, এই বেটি নাই কোন আমলটা করে। ওই সময় কেন আপনার শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি রে ডাক দিয়ে আমার আল্লাহ কইন, ও আব্দুল ওয়াহিদ, যদি আমার বান্দিরে তুমি দেখতে চাও তাহলে আফ্রিকার দেশের মধ্যে তুমি চলিয়া যাও। আফ্রিকার দেশের মধ্যে গেলাম, গিয়া দেখলাম আল্লাহ সেই জায়গার মধ্যে মানুষের ডাকি ডাকি জিজ্ঞাসা করলাম, ওই জায়গার মধ্যে ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা, ঘর কোনটা? সেই জায়গার মানুষ কইলা এই বেটির বাড়ি নাই, ঘর নাই। বলে এই বেটির এখানে পাওয়া যাইব। বলে এই বেটির যদি তুমি পাইতে চাও তাহলে অনির জঙ্গলের ভিতরে ঢুকিয়া যাও। সেই বেটি সেই জঙ্গলের ভিতরে ছাগলের রাখালি করে। শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়ে বলে, ভাই, আমার সঙ্গে তোরা চলো, আমি সেই জায়গার মধ্যে যাইতাম। তখন আপনার সেই জায়গার মানুষ কইলা, আমরা সেই জঙ্গলের ভিতরে ঢুকি না, বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই, হাতি আছে আমরা ধ্বংস করিলাই, হিংস্র প্রাণী আছে আমরা ধ্বংস করিলাই, আমরা সেই জঙ্গলের ভিতরে ঢুকি না। শেখ আব্দুল ওয়াহিদ কইলা, আমি তো যাওয়া লাগবো, আমি তো দেখা লাগবো। শেখ আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওই জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলাম, ঢুকিয়া গিয়া আল্লাহর বান্দি মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিয়া গেলাম। আল্লাহর বান্দি নামাজের মধ্যে খাড়া, ছাগল গুলায় ঘাস খায়, সাইরো দাঁড় দিয়া সাইডটা বাগে পাড়া দেয়। সুবহানাল্লাহ। বাঘে ছাগল খায় না পাড়া দে? হ্যাঁ, ইনো কিতা করে পাড়া দে, উল্টা করবা নাই। তাইন দেখিয়া তাক লাগি গেলা, কইলা কিতা ব্যাপার? ময়মুনায় নামাজ শেষ করলাম। শেষ করার পরে ময়মুনায় ডাক দেখেন, আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তুমি আমার রফিক হইতাম, জান্নাতের মধ্যে তুমি আমার বন্ধু হইতা, এই জায়গার মধ্যে তুমি কি তারা লাগিয়া আইলাই? আব্দুল ওয়াহিদ ডাক দেখেন, ময়মুনা রে, এই কথার প্রশ্নের জবাব তোমারে আমি বাদে দেওয়ার আগে আমার প্রশ্নের জবাবটা দাও সাই। তুমি না নামাজের মধ্যে খাওয়াইলাই, তোমার ছাগলগুলো ঘাস চাইর দিয়ে চারটা বাগে পড়া দে, তার কারণটা কিটা? ময়মুনা ডাক দেয়া বলে, ও আব্দুল ওয়াহিদ, তুমি জানো না এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর গোলাম বনি যাইব, আল্লাহ রব্বুল আলামিনের তামাম মখলুকাত তার গোলাম বানাইয়া দিলাইব। আমি আল্লাহর গোলামির মধ্যে যখন লাগি যাই, আল্লাহ রব্বুল আলামিন তার মখলুকাত দিয়া আমার গোলামি করায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য হইল এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহরে ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর ইয়াদ করনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর হুকুমটা মাননেওয়ালা বনি যাও, নবীজির তরিকাটা অবলম্বন করনেওয়ালা বনি যাও। এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি কামিয়াব, আখিরাতের জমিনে তুমি কামিয়াব বনি যাইবা রে ভাই। আই মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকা ছাড়িয়া ইহুদি নাসারার তরিকা লইয়া চলনেওয়ালা বনিয়া গেছে। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দায় কোরআন ছাড়িছে, কোরআন থেকে দূরে সরিয়া গেছে, আছে না নাই? আর আমার নবীজি ফরমান, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর রাসূলের ফরমান, আমি দুইটা জিনিস দুনিয়ার জমিনের মধ্যে থইয়া গেলাম, আমার উম্মতে যদি দুইটা জিনিসের মধ্যে পাকড়িয়া ধরিলাম, এক নম্বর হইল কিতাব আল্লাহ, যারা আপনার আল্লাহর কোরআন ধরি লাইব। আজকে আমরা কোরআন ছাড়িছি না ছাড়ছি না? ছাড়ছি না ছাড়ছি না? আজকে আমরা মাঝে কোরআন আছে নি? কোরআন নাই। এখন আমরা মাঝে খালি আইছে মোবাইল, না নি? হায় রে মোবাইল, নাউজুবিল্লাহ। আগে আপনার লত হারাইয়া খানে দিয়া বাজাইয়া যাইত, এখন লত নাই। এটি আমার ড্রাইভার, আমি যাইয়ার যাইতে সময় দেখলাম এক আল্লাহর বান্দার আপনার চুলগুলা এমন ভাবে কাটিছে, সাইড ধারে দিয়ে আপনার চুলগুলা আপনার জুড়ি আঁকি আঁকিয়া মাঝখানে বলার বাদান লাগানো কত আন্ডা লাল রং লাগাই। আমি আখতা দেখি তার খানোর মধ্যে অত বড় কিতাব হইলাম, এগুলো খানোর মধ্যে কিতাব কিতাব একটা ফুক দেখা যায়, দেখি দেখো সাইডে। তখন ড্রাইভারে কয়, হুজুর এগো ফুক নাই, এগো হইল ব্লুটুথ। নাউজুবিল্লাহ, এগুলোর নাম হইল ব্লুটুথ। আমি বললাম ব্লুটুথ দিয়ে কিতা করে? বলে ব্লুটুথ দিয়া এখন লোক লাগে না, ঘুমটা লাগে না, মোবাইলের লগে কানেকশন লাগাই আসে, গান শুনতে পারবো, মাত কথা মাতিতে পারবো। এখন মুসলমানের বাইকের মধ্যে উঠিয়া আপনার ব্লুটুথ কানো লাগাইয়া বাইক চালানো শুরু করে। আপনার এই সময় হেয়ার কিতাব পায় না, বাতাস হয়ে যায়। এখন কত মুসলমান ছেলে পাওয়া যায় আউড়ি দাউড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, আছে না নাই? ও মুসলমান, আল্লাহ।
আল্লাহর কোরআন না ধরো, কোরআন বুঝনাওয়ালা বনিয়া যাও, কোরআনের উপরে চলনেওয়ালা বনিয়া যাও, কোরআনের তাফসীরের মধ্যে জানেওয়ালা বনিয়া যাও।
এটা 28 মিনিট।
ও মুসলমান, অপচয় সময় নষ্ট করো, মোবাইলের ভিতরে ঢুকিয়া, ফেসবুকের ভিতরে ঢুকিয়া আপনার লেংটা ফিল্ম চাও, ইউটিউবের ভিতরে ঢুকিয়া লেংটা ফিল্ম চাও, ওই যে আপনার টাকাও ছাড়াইলায়, গুনার মালিক বনিয়া গেলায়।
স্টেপ লাইট করার বাদে ভিডিও জুম হইব। পরে জুম করবো আউট।
ও মুসলমান, ওই টাকা দিয়া মোবাইলের ভিতরে এমবি বনিয়া, ওই এমবিটা তুমি কাজে লাগাও। এমবি কাজে কিলা লাগাইতা বলে কাজে লাগানির মতলব কারণ হইল, ও মুসলমান, তুমি বাংলা ভাষা জানো, তুমি ইংলিশ ভাষা জানো, তুমি ফার্সি ভাষা জানো, তুমি আরবি ভাষা জানো, যে কোনো ভাষা তোমার জানা আছে, ওই ভাষার কোরআন শরীফের তাফসীর আছে নি না নাই? ও মুসলমান, ওই তাফসীরগুলো নোট ডাউনলোড দিয়া যে ভাষায় তুমি শিক্ষা করতে পারো, ওই ভাষায় নোট দিয়া তুমি আপনার চাইতে থাকো আর কোরআনের উপরে আমল করতে থাকো। আল্লাহর নবীজির আপনার জীবনী চাও, সাহাবায়ে কেরামগুলোর জীবনী চাও, আউলিয়ায়ে কেরামগুলোর জীবনী চাও, আপনার মোবাইলের ভিতরে লোড দিয়া ওইগুলা সানেওয়ালা তুমি বনিয়া যাও। চাইয়া চাইয়া ওইগুলোর উপরে আমল করনেওয়ালা যদি বনি যাও, তাহলে দুনিয়ার জমিন তোমার কামিয়াব, আখিরাতের জমিন তোমার কামিয়াব বনি যাইব রে ভাই। তাহলে মোবাইলের পয়সা কামা লাগাইতাম না আপনার আউলিয়া ছড়াইতাম? আমরা লাগাইব তো ইনশাআল্লাহ। এখন একগুলো মানুষ আছি আমরা চাই, কিন্তু মেসা বকল থেকে ডাক হয়ে যায়। বাংলা বইয়ের কিতাব পড়িলা যদি বুঝবাই বুখারী হমুরকে হমুর লই গেছে মনে করো। দেওরা হাদিস দিয়া এখন চাইব মেসাবের কিলা আপনার যায় ইমামতি যে মেসাব তখন তানে তানে গিয়া প্রশ্ন করব, ওলা এখন প্রশ্ন করবো মেসাবরে একটাইবার লাগিয়া, হে জিতবার লাগি না, কিতার লাগিয়া আটটাইবার লাগিয়া। কও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওইগুলা চাইয়া তুমি ওইগুলোর উপরে আমল করনেওয়ালা বনি যাও, বয়ান দেনেওয়ালা বনিও না। কারণ হইল কোরআন শরীফ চাইয়া, কোরআনের তাফসীর চাইয়া, কোরআনের হাদিস চাইয়া যদি তুমি আউরি আউরি বয়ান করা শুরু করে দেও, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খেয়াল করিলাও, ড্রাইভারের যদি লাইসেন্স থাকে না আর রাস্তা বাই হাঁটিয়া যায়, রাস্তা বাই যদি গাড়ি চালাইয়া যায়।